পুকুর পাড় থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। কেমন দেখো, এখানে আমি গঙ্গা পুজো করছি, কারণ মেয়ের স্বপ্ন একটা দেখেছিলাম সকালবেলা, খুব খারাপ, মেয়ে পুকুর পাড়ে না পড়ে গেছে, তো সেই জন্য মায়ের মন সবাই তো জানো, একটু কিছু দেখলেই ভয় লাগে, তার জন্য পুকুর ঘাটে পুজো করতে এসেছি। আর এই সময় প্রচুর ঠান্ডা জল, পুজো করছি। মা দূর থেকে ক্যামেরাটা করেছিল, তাই একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। পুজো করা হয়ে গেছে, প্রণাম করে নিচ্ছি। এবারে গঙ্গা মায়ের যে মূর্তিটা করেছিলাম ঠাকুরকে ভাসিয়ে দিয়ে প্রণাম করে নিলাম। তাই আর গঙ্গা পুজোটা আজকে করলাম, তাই একটু নিরামিষ খাবো। এসে বেগুন ভাজছি, মুড়ি খাবো বলে, কারণ কী দিয়ে মুড়ি খাবো, নিরামিষ খাবো তো তার জন্য। তো বেগুনটা ভেজে নিলাম। আর মেয়ের হাতে বড় বড় নখ হয়ে গেছে, আমাকে বসতে হয়েছে কাটার জন্য। আমি না সত্যি কথা বলছি, এখনও মেয়ের নখ কাটিনি, তার ঠাম্মাই কেটে দেয়, ওই জন্য মা বসছে, আমি বসছি, তাই একটু ভিডিও করলাম। দেখো কীরকম বসে আছে, কলা দিয়েছি, ফোন দিয়েছি, তারপরে কাটছে। মা এখানে নখ কাটা হচ্ছে, আমি রান্না করতে চলে এসেছি রান্নাঘরে। রান্না করছি বন্ধুরা, পুজো টুজো করে, শরীর তো ভালো না, তবু আমি না বসে থাকতে পারি না, তো রান্না করছি। ভাত হয়ে গেছে, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা হয়েছে, এবারে ফুলকপি মূলোর টকটা করবো। দেখো বন্ধুরা, রান্না একদিকে হচ্ছে ওইদিকে, আর আমি এদিকে তোমার রোল বেলে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ দেরি হয়ে যাবে ওইদিকে অনেক, এমনিতেই দেরি হয়ে গেছে। ওইদিকে তরকারি রান্না করছি আর এদিকে রোলগুলো বেলে নিচ্ছি। আবার উনান ঠিকঠাক জ্বলছে না, কারণ জ্বালন আমার বাড়িতে এখন একদম নেই বললেই চলে। ওই জন্য জানো তো বন্ধুরা, জ্বালনের যে কী কষ্ট, গ্যাসেও তেমন করতে অসুবিধা হয়, কারণ দোকানের কাজ গ্যাসে করা যায় না, আর সব কিছু করা যায় কিন্তু দোকানের কাজ গ্যাসে করা যায় না বন্ধুরা। কী করবো বলো তো, আর মেয়েদের জীবন কতটাই কষ্টের। একসাথে রোলগুলো করছি, কেন এভাবে তাড়াহুড়ো করে রোল করছি জানো তো, আমাদের গ্রামে একটা বিয়ে হয়েছিল, তো বউ আসবে মন্দিরে প্রণাম করতে, আর আমি বউ দেখতে যাবো। আমার বউ দেখতে খুবই ভালো লাগে। অনেকে বলবে যে পুরানো যুগে পড়ে আছে, সে যে যাই বলুক গিয়ে, আমি বউ দেখতে চলে গেলাম। তারপরে বিকেলবেলা মেয়ের জন্য ম্যাগি করছি, কারণ মেয়ে ম্যাগি খাবে, প্রচুর মানে বায়না ধরেছে, বেশি দেওয়া যদিও ভালো নয়, কী করবো বলো, ওই জন্য ম্যাগিটা ফুটিয়ে নিচ্ছি, আর এইভাবে করলে খেতে ভালো হয়। আর এখানে মেয়েকে দেখো ম্যাগি খাবে বলে বাটি আনতে চলে গেছে, দুটো বাটি নিয়ে এসেছিলো, ওই জন্য একটা রেখে আর একটা নিয়ে এলো। এখানে ম্যাগিটাও হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো, কারণ আমার মেয়ে খাওয়ার জন্য একেবারে আর ধৈর্য ধরছেই না, ওই জন্য নামিয়ে দিলাম। এবার ঠান্ডা করে খাইয়ে দিই, পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো তোমাদের দাদাভাই চাউমিন পাঠিয়েছে, অনেকদিন খাবো খাবো বলে খাওয়া হয় না, আজকে বলেছিলাম একটু চাউমিন পাঠাবে তো, কারণ কালকে বৃহস্পতিবার খাবো না, আর শুক্রবার দিন এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেদিন দোকান বন্ধ থাকবে, ওই জন্য চাউমিনটা এই দেখো এভাবে আর ঘরে খাই তো একটু হালকা করে ভেজে পাঠায়, নাহলে বেশি তেল টেল দেয় না। এই দেখো আমি বাড়িতে সস ছিল আর একটা লঙ্কা নিয়েছি, নাহলে না ভালো লাগে না, লঙ্কা পেঁয়াজ শসা ছাড়া কোনো দিনই দেখবে আমার কোনো কিছুটাই ভালো লাগে না। ওই জন্য খেতে বসে পড়েছি, মাও খাচ্ছে ওই দিক থেকে একটু একটু করে, টিভি দেখছি এখানে, টিভি করে বসে বসে খাচ্ছি, আর মাও খাচ্ছে, সবাই মিলে খাচ্ছি। এখানে দেখো আমার মেয়ে মুড়ি খাচ্ছে কেমন করে।
তো সবাই মিলে খেলেই ভালো লাগে বলো, একা একা খেতে কি ভালো লাগে? আর মা ঠান্ডা লেগেছে বলে সোয়েটার চাদর সব পরে নিয়েছি, কি করবে বলো বন্ধুরা। এই যে মাও খাচ্ছে। আমি সত্যি কথা বলতে কি সবাইকেই ভালোবাসি, মাঝে মধ্যে হয়তো একটু কষ্ট হয়, সেটা আলাদা ব্যাপার। তো খেয়ে নিচ্ছি এখানে। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে, দেখো ভাত গরম করতে, কারণ দুপুরের ভাত বেড়েছিল, তরকারি ছিল, গরম করে নিচ্ছি। এই যে দেখো হাত দিয়ে গরম করছি, গরম তখনও হয়নি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর কেউ কিছু খারাপ মনে করো না দুপুরের গরম ভাত খাচ্ছি বলে। আর আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।